আমরা সেই সনাতনে জন্মেছি যেখানে সাবিত্রীর মতো সতী যমের দুয়ার থেকে মৃত স্বামীকে জীবন দিয়ে ফিরিয়ে আনে। আমার মনে পড়ে, ব্রতা ধর্ম নারীর সর্বশ্রেষ্ঠ ধর্ম, সতীত্বই হলো নারীর জীবনের সর্বশ্রেষ্ঠ ধর্ম। তার দৃষ্টান্ত আমি আপনাদের একটু জানাচ্ছি, যদি মন দিয়ে শোনেন। আমাদের ঋষিদের মধ্যে অন্যতম ছিলেন ঋষি অত্রি। এই অত্রি ঋষির স্ত্রী সহধর্মিণী, ইনি হলেন দেবী অনসূয়া। দেবী অনসূয়া অন্যতম শ্রেষ্ঠ এই ধরিত্রীর মহাসতী। শুধু সতী বললে ভুল হবে, মহাসতী। দেখুন, মানুষ এই যে গঙ্গা স্নান করতে যায়, গঙ্গা স্নানে পতিত পাবনী গঙ্গা, সদ্য পাতক নাশিনী গঙ্গা, হরির চরণশ্চ্যুতা গঙ্গা আমাদের পাপ নেয়। যদি গঙ্গার প্রতি শ্রদ্ধা থাকে, গঙ্গার প্রতি যদি আমাদের নিষ্ঠা শ্রদ্ধা থাকে, বিশ্বাস থাকে, তবু গঙ্গায় স্নান করলে পাপ দূর হয়, এটা সত্য। কিন্তু এই যে কলিহত জীব, আমরা মার গঙ্গার বুকে আমাদের পাপগুলো ধুয়ে রেখে আসলাম, এই পাপগুলো যে গঙ্গায় থেকে গেল, গঙ্গাই পাপগুলোকে কি করে শোধন করবে? গঙ্গা বলছেন, আমাতে যে পাপ রেখে যায় জীব, এই পাপ আমি কি করে শোধন করব? গঙ্গা দেবী তখন এই পাপ শোধনের জন্য গেলেন কোথায় জানেন? মাতা পার্বতী, জগৎমাতা লক্ষ্মী কমলা দেবী এবং ব্রহ্মার ঘরণী দেবী সরস্বতী, তিনজনকে একত্রিত করে বললেন, মা, আমার বুকে কলির জীব যে পাপ রেখে এসছে, এই পাপকে আমি কি করে, এই মলিনতাকে কি করে আমি শুদ্ধ হব, উপায় বলে দাও। তো মাতা পার্বতী, মাতা লক্ষ্মী এবং মাতা সরস্বতী যখন তাকে কি করে পবিত্র হবে এই জ্ঞান দিতে যাবে, উপদেশ দিতে যাবে, সেই মুহূর্তে দেবর্ষিপাদ নারদ মাধব মাধব নারায়ণ বলে উপস্থিত। বলেন, মা, তুমি তো ধরিত্রীতে বহমান, তো তুমি ওই স্বর্গে বৈকুণ্ঠে কেন এসছো, কৈলাসে কেন এসছো? ওই পৃথিবীতে এমন একজন সতী আছে, তুমি তার শরণাপন্ন হলে, তার আশীর্বাদ পেলে তোমার সমস্ত পাপ দূরীভূত হবে, তোমার তো বৈকুণ্ঠে কৈলাসে আসার প্রয়োজন নেই। তখন মা গঙ্গা বললেন, কে তিনি? বললেন, দেবী অনুসূয়া, তার কাছে যাও। একটা অনুরোধ করি, কোন রমণী বা কোনো মায়েদের সামনে অন্য কোনো মায়ের প্রশংসা করবেন না। কোন নারীর সামনে অন্য কোনো নারীর যদি প্রশংসা করেন, সহজে মায়েরা মেনে নিতে পারে না। মায়েদের একটা দুর্বলতা আছে।
তো যখন সরস্বতী, পার্বতী, লক্ষ্মী এই কথা শুনল, তাদের অভিমানে কিছুটা আঘাত লাগলো। কি, আমরা সতী শিরোমণি, আমাদের থেকে কিনা নারদ পাঠিয়ে দিচ্ছে জগতের কোন অনুসূয়া সতীর কাছে, সে আমাদের থেকে মহাসতী। ওই যে মায়েদের সামনে অন্য মায়েদের একটু প্রশংসা করলে তো খারাপ লাগবে। তো ওরা কুপিত হয়ে গেল। কুপিত হওয়ার জন্য তখন তারা কি করেছে জানেন? ওই অত্রি ঋষির আশ্রমের পাশে যেসব সরোবর ছিল, জলাশয় ছিল, ঋষিমুনি যেখান থেকে জল নিতেন, ওগুলো শুকিয়ে দিল। লক্ষ্মী দেবী, পার্বতী দেবী, সরস্বতী দেবী মিলে জল ওখান থেকে তুলে নিল। এখন অত্রি ঋষি সমাধিস্থ ধ্যানস্থ, একটু যখন বাইরের ধ্যান থেকে ভগ্ন হলো, বলছে জল নিয়ে আসো। কুমণ্ডলটা এগিয়ে দিলে দেবী অনসূয়া একবারও বললেন না যে গৃহে বা আশেপাশে জল। এই দেখুন, স্বামীর কোনো কথা প্রথমত কোনো স্ত্রী লঙ্ঘন বা তর্ক করতে চায় না। জল নেই উনি জানেন, উনি তো সমাধিতে, উনি ধ্যানে আছেন, কিন্তু পাত্রটা নিয়ে বলছেন আমি ব্যবস্থা করছি। না বলবে না, না বলবে না তারা। দেখবেন সংসারে নারীদের উচিত হলো যতক্ষণ যতটুকু সামর্থ্য আছে, না কথাটা সামর্থ্য যতটুকু আছে। আমি একবার ভিজতে ভিজতে এক জায়গায় পাঠে গিয়ে আমি পুরোটাই ভিজে গেছে, তারা অত্যন্ত দরিদ্র। আমি চেয়ে বসছি, মা তোমার ঘরে কোনো ধুতি আছে? হঠাৎ চিন্তা করেই বললেন, বাবা আছে, আমি এনে দিচ্ছি। যেটা এনে দিল সেটা ধুতি না, মায়েদের সাদা পেড়ে একটা শাড়ি। কিন্তু বললেন না যে আমার ঘরে বস্ত্র, আমি ভিজে দেখছে, সেই শ্বেত বস্ত্র পরেই পাঠ করলাম। চিন্তা করলাম ইনি সাধারণ নয় না, দূরদৃষ্টি অনেক। সব কথাতেই না বলা, তর্ক সৃষ্টি করা, এটা জীবনকে বিষময় করে তোলে। উনি জল নিয়ে তখন গঙ্গাকে স্মরণ করছে, মা পতিদেবতা জল চেয়েছে, একটা করুণা করো, উপায় করো। আর গঙ্গাও তো আসছিলেন ওই সময় দেবী অনুসূয়ার দর্শনের জন্য। যেই গঙ্গাকে দেখেছে বলে, মা আমি তো আপনার কাছে আসছি। গঙ্গাকে পেয়ে বুকে জড়িয়ে ধরে বলছে, মা জল নাই, কেন জানি না এখান থেকে জল তত্ত্বই এখান থেকে উঠে গেছে, জল নাই। বললেন, মা সামনে ঝর্ণা আছে, আমি ওদিকে দৃষ্টিপাত করছি, ওইখান থেকেই ঝরো ঝরো জল পড়বে, জলটা নিয়ে মণিকে দিন। দেখুন, সৎ কোনো উদ্দেশ্যে যদি আপনি পথে বেরোন, উপায় একটা হবেই হবে। আগের থেকেই যদি না বলে দেন, আগের থেকেই যদি না বলে দেন, চেষ্টা কিছু পথে তো বেরোন।
পথে বের হন। অনেকের মনে ইচ্ছা করে আমি একটা ভাগবত অনুষ্ঠান দেব, ধর্মীয় অনুষ্ঠান দেব, কিন্তু আমার অর্থ নেই। একবার পথে বেরোন, একবার সৎ সংকল্প নিয়ে সংকল্প করুন, কোনো মহৎ কাজ কখনো বেঁধে থাকবে না। কোনো না কোনো উপায় দৈব থেকে কৃপা হতে আপনার কাছে আসবেই। গঙ্গা বাড়ি দিলেন, আর শ্রী গঙ্গা দেবী দেবী অনুসূয়ার কাছে তিনি কিছুক্ষণ বসে যখন তাদের মধ্যে আলোচনা হলো, আর এই সতীর দর্শনে, সতীর স্পর্শনে, আর দেবীরূপী গঙ্গার ভেতর থেকে কলিযুগের যে জীব আমরা পাপ রেখে আসি, সেটি এই সতীর দর্শনে, সতীর স্পর্শনে গঙ্গা রেখে যাওয়া আমাদের পাপ মলিনতা দূরীভূত হয়ে গেল। গঙ্গা ধন্য ধন্য করে মাকে প্রণাম করে চলে গেলেন, কিন্তু পিছনে ছাড়ল না। দেখুন, মায়েদের মধ্যে নারী জাতি আর এক নারী জাতির প্রতি প্রতিহিংসা পরায়ণ খুব বেশি হয়, প্রতিহিংসাটা ওখানে খুব বেশি হয়। সরস্বতী এবং পার্বতী এবং লক্ষ্মী দেবীর মাথা ঠিক নেই, সতীত্বর উপাধি জগতের একজন নিয়ে নেবে আমরা থাকতে, আমরা পরীক্ষা করবো, এমনি এমনি ছাড়বো না। আরে জল তো পেয়ে গেল গঙ্গার, এবার পরীক্ষা কি করবে জানেন? ভোলানাথকে ডেকেছেন পার্বতী, লক্ষ্মী দেবী নারায়ণকে ডেকেছেন, সরস্বতী ব্রহ্মাকে ডেকেছেন, যাও আমরা সতী থাকতেই জগতের একজন মহাসতীর উপাধি পাবে, এ আমরা সহ্য করতে পারছি না, তবে যদি সত্যিই মহাসতী হয় ওকে পরীক্ষা দিতে হবে, যাও। কাকে কাকে পাঠাচ্ছেন? ভগবান শঙ্করকে, ব্রহ্মাকে এবং বিষ্ণুকে। আপনারা পরীক্ষা করে আসুন সে মহাসতী কি করে হয়। তিনজন বিবস্ত্র হয়ে, ব্রহ্মা, ভগবান বিষ্ণু এবং ভগবান শঙ্কর বিবস্ত্র হয়ে তারা এসে বলছেন ভিক্ষাং দেহি। অত্রি ঋষি তখন তপস্যায় বসেছে অনতি দূরে জঙ্গলের মধ্যে, আর মাতা অনুসূয়া, দেবী অনুসূয়া ঘরে একা। যখন ভিক্ষাং দেহি বলেছে, তাদের ভিক্ষা দেওয়ার জন্য উপস্থিত হয়েছে, তখন বলছেন যে দেখো আমরা শুদ্ধ পবিত্র, দেহাবেশ আমাদের নাই, আমরা আমাদের দেহাবেশ নাই, তো আমরা শুদ্ধ পরমহংস, আমাদেরও ভিক্ষা দিতে গেলে, সেবা দিতে গেলে তোমাকেও শুদ্ধতার পরিচয় দিতে হবে, দেহে কোনো বসন রাখলে হবে না। কত বড় পরীক্ষা বলুন তো। ঘরে গিয়ে স্বামীকে স্মরণ করছেন, উপায় বলুন, কৃপা করুন, শক্তি সঞ্চারিত করুন, আমাকে সুবুদ্ধি দিন। তখনই দেবী অনুসূয়া বলছে, হ্যাঁ, আমি যদি প্রকৃত পতিপরায়ণা সতীসাধ্যী হই, পতিব্রতা ধর্ম পালন করি, তবে এই মুহূর্তে এই সম্মুখের তিনজন সন্ন্যাসী দুগ্ধপোষ্য শিশু রূপ নিয়ে নিক।
দুগ্ধপোষ্য শিশুতে রূপান্তরিত হোক। এ গল্প নয়, এ উপন্যাস নয়, সতীর এই মহাবাক্যে ব্রহ্মা, বিষ্ণু এবং ভগবান শঙ্কর দুগ্ধপোষ্য শিশুতে রূপান্তরিত হয়ে গেলেন। আচ্ছা, দুগ্ধপোষ্য ভূমিষ্ঠজাত শিশুকে কোলে নিতে মায়ের বুকে বস্ত্র লাগে? সন্তানকে কোলে নিতে মায়ের দেহাবেশের অভিমান থাকে? ওদেরকে বুকের স্তন পান করালেন, সেবা দিয়ে দীর্ঘ 6 মাস দোলনা করে খেলা আনন্দ দিয়ে তাদের প্রতিপালন করতে লাগলো। ওই 6 মাস প্রতিপালন করতে গিয়ে কে মাথায় হাত উঠল বৈকুণ্ঠেশ্বরী লক্ষ্মীর, ব্রহ্মণীর এবং পার্বতীর। বলে ফিরে তো এলো না পরীক্ষা করতে গিয়ে। নারদ বলছে কোনোদিনই ফিরবে না, উনি তো যত নষ্টের গোড়া লীলাগুলো বলেন, মা কোনোদিন আর তোমাদের স্বামীকে তোমরা, বলে কেন? বলে যার পরীক্ষা করতে পাঠিয়েছো পালে সে যদি করুণা করে পেতে পারো, নাহলে এ জীবনে আর পাবে না, চলে যাও। তিনজন রমণী বেশ ধরে, কন্যার বেশ ধরে এসে মাকে প্রণাম করেছে, বললেন মা 6 মাস আগে তিনজন তোমার দুয়ারে পরীক্ষার জন্য এসেছিল, আমাদেরই পতি তারা, তারা কোথায়? বলে ও তাদের দেখতে এসেছো মেয়ে, ওই দেখো দোলনায় শোয়ানো রয়েছে, যাও। গিয়ে দেখছে যে তিনজন শিশুরূপে, সতীর মহিমা দেখুন, তিনজন দোলনায় শায়িত। চেয়ে চেয়ে বলছে তোমরা তো সর্বশক্তিমান, তোমরা তো ঈশ্বর, নিজেদের রূপ বদলাতে পারছ না। বলেন সতীর আজ্ঞার বাইরে ভগবান হলেও আমাদের যাওয়ার শক্তি নাই। সতীকে কি রূপে দেখেছে আমাদের শাস্ত্রগণ দেখুন, তার আজ্ঞার বাইরে যাওয়ার আমাদের সাধ্য নাই। শাস্ত্রে এমনও বলা আছে যেখানে একজন সতী বাস করে না, ওখানে অনাবৃষ্টি, ফসলহানি, দুর্ভিক্ষ আসে না। যে মাটিতে একজন সতী দাঁড়িয়ে থাকে, ঈশ্বর ওই মাটিটাকেও ধ্বংস করতে চান না, করেন না। এত মহিমা এই সতীত্বের। তো সেখানে কি ঘটেছে, যখন বলছে না তোমরা ওনাদের চরণে নিবেদন করো, লক্ষ্মী এবং আমাদের সরস্বতী মাতা পার্বতী স্বরূপে প্রকাশ হয়ে মায়ের চরণে পড়ে কাঁদছে, বলছেন মা ওরা আমাদের পতিদেবতা, ফিরিয়ে দাও আমাদের কোলে। মা এসেছিল তোমাকে পরীক্ষা করতে, আমরা এই পরীক্ষার জন্য পাঠিয়েছিলাম, কিন্তু মা দেখলাম সত্যিই তুমি মহাসতী, এ জগৎ পূজিতা, ফিরিয়ে দাও। তো সেই স্বামীদেরকে উনি আবার ওনার প্রতিজ্ঞা তুলে নিয়ে ব্রহ্মা রূপে, বিষ্ণু রূপে, ভগবান শঙ্কর রূপে ফিরিয়ে দিলেন। যখন চলে যাচ্ছে তখন বলছে দাঁড়াও ভগবান, আমি যে 6 মাস তোমাদের পালন করলাম, মায়ের স্নেহ জানালাম, এখানে বনের ঋষিরা জানলো আমার 3 সন্তান তোমরা, এখন তোমরা বিদায় নিলে আমি ওদের কি জবাব দেব, তারা কোথায় গেল? উপায় তো একটা করবে। তখনই প্রসন্ন হয়ে এই সতীর কোলে ভগবান নিজে সন্তান হওয়ার জন্য বললেন, মা, শঙ্কর বললেন, আমার অংশ থেকে তোমার গর্ভে জন্মাবে দুর্বাসা ঋষি। ভগবান বিষ্ণু বললেন, আমার অংশ থেকে তোমার গর্ভে আসবে ভগবান দত্তাত্রেয়। এবং ব্রহ্মার আশীর্বাদে আর এক ঋষি রূপেই 3 সন্তান দেবী অনুসূয়া পেয়েছিলেন। আশ্চর্য হতে হয়। এই জন্য যে গৃহে একজন সতী সাধ্বী, স্বামী পরায়ণা, স্বামী দুঃখে দুঃখী, স্বামী সুখে সুখী, স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের কল্পনাও যে মনে আনে না, এ জাতীয় সতী যেখানে আছে সেখানে দেবদেবীও সেই দুয়ারে গিয়ে আশীর্বাদ করে আসে, দেবদেবীরও স্থান সেখানে হয়। এই জন্য সুসন্তানের প্রথম সত্য হল নিজের সতীত্ব শক্তিটাকে, নিজের সতীত্বটাকে অটুট করা। এগুলি ভাববার দরকার, নূতন করে আমাদের চিন্তা আসা দরকার। তো এই দেবী অনুসূয়ার কাছে মা সীতা যখন বনবাসে যায় না, মা সীতাও গিয়েছিলেন। ঋষি অত্রির আশ্রমে যখন গেলেন, সীতাকে বলছেন রঘুপতি রামচন্দ্র, যাও মহাসতী মা দেবী অনুসূয়ার উপদেশ নিয়ে এসো। চিন্তা করতে পারেন, জগৎলক্ষ্মী মা জানকী, তাকে পাঠাচ্ছেন সতীর কাছে উপদেশ নিতে, সীতাকে। এই জগতের একজন মহাসতীর মহিমা দেখুন, স্বয়ং ভগবান ঋষির কাছে গেছেন, সীতাকে পাঠাচ্ছেন, যাও এই মহাসতীর আশীর্বাদ নিয়ে এসো। সীতা গিয়ে প্রণাম করলেন, জড়িয়ে ধরলেন দেবী অনুসূয়া, বাছারে, স্বামীর জন্য বনবাসে এসেছি, সে থেকে বড় ধর্ম আর কি হতে পারে? কি মহিমা ছিল আমাদের ধর্মের। মা জানকী, তিনি জনক রাজার কন্যা, মিথিলার অধিপতি রাজা হয়েও যিনি ঋষি, যেতে পারতেন না পিত্রালয়ে। স্বামীর বনবাস হয়েছে, তিনি যেতে পারতেন না পিত্রালয়ে। দশরথ সুমন্তকে বলে দিল, আমার রাম যদি বনবাস থেকে নাও ফেরে, সীতাকে নিয়ে এসো, তাহলে আমি প্রাণে বাঁচবো, কারণ রাম সীতা আমার কাছে অভিন্ন। সীতা এলো, আসেনি। এই যে স্বামীর দুঃখকে দুঃখরূপে বরণ করে নেওয়া, এটা সতীর সহধর্মিনী। সহধর্মিনী মানেই তো তোমার সবকিছুকেই আমি উজাড় করে নেব। সীতা এক কাপড়েই বেরিয়েছিলেন।
যে চরণ কুসুম দিলেও যে চরণ বাজে, সেই কমল চরণ নগ্ন পায়ে সীতা বনবাসে চলেছেন। নিয়ে গিয়েছিল এক কাপড়ে। সন্ন্যাসী হতে গেলে, বৈরাগ্য নিতে গেলে কাপড় দুটো নেয়নি। দেবী অনসূয়া সীতাকে উপহার স্বরূপ একটা কাপড় দিয়েছিলেন, বস্ত্র। কি বলেছিলেন জানেন? 14টা বছর এই কাপড় পরিধান করলে মলিন হবে না, নষ্ট হবে না, এই দিব্য বস্ত্র আমি তোমাকে দিলাম। সতীর হাতের কোনো দ্রব্য, সে দ্রব্য চিন্ময় হয়, এই বস্ত্র মলিন হবে না, অপবিত্র হবে না। সীতামা দেবী অনুসূয়ার চরণে বলেছিলেন, মা, সতীত্বের উপদেশ আমায় দাও, পাতিব্রতা ধর্ম কাকে বলে, সতী কাকে বলে। খুব ধ্যান দিয়ে শুনুন, বিশেষ করে মায়েদের অনুরোধ করছি করজোরে শুনতে। সেদিন দেবী অনুসূয়া চার প্রকারের সতীর বর্ণনা করেছিলেন। সতী চার প্রকার। তো উনি বর্ণনা করছেন যে প্রথম শ্রেষ্ঠ অদ্বিতীয়া সতী কারা? যারা নিজের পতি ছাড়া পৃথিবীতে অন্য কোনো পুরুষ আছে এই জ্ঞান করে না। একমাত্র আমার পতি হলো পুরুষ, জগতে আর অন্য কোনো পুরুষের নাই, এই ভাবনা তারা, এরা মহাসতী। আমরা অত স্তরে যেতে পারবো না। দ্বিতীয় স্তরের সতী হলো যারা নিজের প্রতি পুরুষ জেনেও এটুকু জানে জগতে অন্য পুরুষও আছে, কিন্তু আমার পতি ছাড়া জগতের অন্য পুরুষ আমার কাছে পিতা এবং সন্তানের মতো। এরা দ্বিতীয় স্তরের সতী, বুঝতে পারছেন? এরা আমার নিজের স্বামী পুরুষ, জগতে অন্য পুরুষও আছে, কিন্তু তারা আমার পিতা না হলে সন্তান স্বরূপ। এরা দ্বিতীয় স্তরের সতী। তৃতীয় স্তরের সতী হলো স্বামীর সংসারে মনোমতো স্বামী পায়নি, মনোমতো সংসার ভালোবাসা অনুরাগ পায়নি, তবু ধর্মের দিকে তাকিয়ে, বংশের দিকে তাকিয়ে, মর্যাদার দিকে তাকিয়ে তারা সব সহনশীল হয়ে ওই স্বামীকে নিয়েই জীবন কাটায়। বাহিরে কাউকে কখনো নিজের সুখের জন্য কল্পনাতে কোনো পুরুষকে মনে আনে না। হ্যাঁ, দুঃখ আসে, বেদনা আসে, হতাশা আসে, এমন কেন পেয়েছি, কিন্তু ধর্মে এবং নিজের পরিণতি, পরকালের কথা ভেবে, বংশের মর্যাদার কথা ভেবে তারা অন্য পুরুষে মন দেয় না, একে নিয়েই দুঃখ কষ্ট সহ্য করে জীবনটা কাটিয়ে দেয়। চতুর্থ সতী হলো তারা নিজের পুরুষ থাকতেও পরপুরুষে তাদের মন মাঝে মাঝে চলে যায়, কল্পনাতে চলে যায়, কিন্তু তারা ব্যস্ততার জন্য, লজ্জার জন্য, মর্যাদার জন্য চিন্তা করলেও, মনে স্থান দিলেও ঘর ছেড়ে, ঘরকে নষ্ট করে ভেঙে তার কাছে যায় না। চিন্তা আসতে পারে, কিন্তু বাস্তবে নিজের সংসার জ্বালিয়ে তারা চলে যায় না। এরা চতুর্থ বলেন, এই চার প্রকার সতী যেখানেই ভগবানের সমস্ত আশীর্বাদ কল্যাণ সেখানেই, এবং এই সতীর গর্ভেই জগতে আসে মহাপুরুষগণ, অবতারগণ এবং শ্রেষ্ঠ আদর্শবান ধার্মিক সন্তানগণ। আমি অনুরোধ করব, সংসারগুলো দাও দাও করে জ্বলছে এখন। স্বামী স্ত্রীর সম্পর্কটা আমাদের সনাতন বৈদিক ধর্মে কোনো চুক্তি নয়, খাতা কলমে কোডে কোনো রেজিস্ট্রেটেড বিষয় নয়। ব্রাহ্মণকে, অগ্নিকে, দেবতাকে সাক্ষী রেখে বৈদিক মন্ত্রের উচ্চারণের দ্বারা আমরা যাকে গ্রহণ করি, এই গ্রহণটা জন্ম জন্মান্তরের। একটা জিনিস বলি, যাকে আমরা পেয়েছি, যেমন পেয়েছি তাতে সন্তুষ্ট হন। অন্যের দেখে কল্পনা প্রবণ হয়ে যান না। আপনার যোগ্যতা কর্মফল অনুযায়ী আপনি যে সংসারে যাকে পেয়েছেন ওইখানেই ফুল ফোটাতে চেষ্টা করুন। চেষ্টা করলে পাহাড়েও ফুল ফোটানো যায়। ধৈর্য থাকলে, সতীত্ব থাকলে, নিজের ভেতরে যদি ধৈর্যশালীলতা থাকে, সুব্যবহার থাকে, তাহলে কত মাতালকেই, কত অসুরকেই সৎ চরিত্রবান করতে দেখেছি আমরা এই চোখে এইটুকু।